তুমি আজ বলো না কি চাও।
টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ছবি Raktabeej 2। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি নির্মিত এই সিনেমা বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্থান পতনের গল্প শোনাবে। নতুন খবর হলো, প্রকাশ পেয়েছে ছবিটির নতুন রোমান্টিক গান চোখের নীলে। সেই গানের রসায়নে মেতেছেন আবির মিমি। আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে, এমনই গানের কথায় আবির মিমিকে ভালোবাসার জোয়ারে ভাসতে দেখা গেল Raktabeej 2 ছবির নতুন গানে। নতুন গানটির শিরোনাম চোখের নীলে। অনুপম রায়ের এই গানে কণ্ঠ দিয়েছেন নবাগত শিল্পী সুচন্দ্রিকা গোলদার। আর এই গানে সাহসী অবতারে ধরা দিয়েছেন Mimi Chakraborty.
আমার চোখের নীলে।
নীল বিকিনিতে মিমির সাবলীল অভিনয় ইতিমধ্যে ঝড় তুলেছে দর্শকের মনে। এই গানে মিমির সঙ্গে রোমাঞ্চে মেতেছেন আবির চট্টোপাধ্যায়। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরকে ঘিরে তৈরি হয়েছে Raktabeej 2 সিনেমাটি। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি পরিচালিত এই সিনেমা বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্থান পতনের গল্প তুলে ধরবে।